ইতিহাস সাধারণত লেখা হয় আলোতে, মঞ্চে, ক্যামেরার ফ্ল্যাশে, কিন্তু তার আড়ালে জন্ম নেয় এমন গল্প যা কখনো ফ্রেমে ধরা পড়ে না। একজন নারী, যার জীবন পুরোপুরি নিবেদিত হয়েছিল অন্য একজনের জন্য। তিনি ছিলেন কোনো পদে নয়, কোনো ভাষণের মুখপাত্র নয়, কিন্তু বেগম খালেদা জিয়ার জীবনের প্রতিটি সংকট, প্রতিটি নিঃসঙ্গ রাত, প্রতিটি অসুস্থ মুহূর্ত তার ছায়ার মতো সঙ্গী ছিলেন তিনি। এই নারীটি হল ফাতেমা বেগম, এক গৃহকর্মী যিনি ১৬ বছর ধরে নেতা, দেশ ও ইতিহাসের নীরব সাক্ষী ছিলেন। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য আনুগত্য, এক নীরব সংগ্রামের গল্প। একটি গল্প যা জানলে আপনার চোখে জল আসতে বাধ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষেই আসছে এমন কিছু তথ্য যা আপনি কখনো ভাবেননি। মঙ্গলবার ভোরে এভারকেয়ার হাসপাতালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার পাশে ছিলেন ফাতেমা, যেমন ছিলেন ১৫ বছরেরও বেশি সময় ধরে। কারাগারের নির্জন প্রকোষ্ঠে, হাসপাতালের নিভৃত কক্ষে, রাজনৈতিক অবরোধে ঘেরা বাসভবনে কিংবা বিদেশের হাসপাতালে, যেখানে খালেদা জিয়া সেখানে ফাতেমা। নেত্রী চলে গেছেন, কিন্তু ছায়া রয়ে গেছে। শূন্যতা, নিঃসঙ্গতা, একাকিত্বের ভার বয়ে বেড়াচ্ছেন তিনি। ফাতেমা বেগমের জন্ম ভোলার সদর উপজেলার শাহমাদার গ্রামে। সাধারণ গ্রামীণ জীবনে বেড়ে ওঠা এই নারী কখনো কল্পনাও করেননি তার জীবন একদিন দেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক নেত্রীর সঙ্গে এমনভাবে জড়িয়ে যাবে। ২০০৮ সালে স্বামী হারুন লাহারির মৃত্যু। ফাতেমার জীবন তখন এক অন্ধকার গলিপথ। দুই সন্তান নিয়ে অনিশ্চিত ভবিষ্যৎ, জীবিকার তীব্র সংকট, সব মিলিয়ে দিনগুলো ছিল এক দীর্ঘ অন্ধকার। সেই অন্ধকার থেকে বেরিয়ে ২০০৯ সালে ঢাকায় আসেন ফাতেমা। ভাগ্য তাকে নিয়ে যায় গুলশানের ফিরোজায় বেগম খালেদা জিয়ার বাসভবনে। শুরুটা ছিল গৃহকর্মী হিসাবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলায় সম্পর্কের ধরন। ২০১০ সাল থেকে ফাতেমা হয়ে ওঠেন নেত্রীর সার্বক্ষণিক সঙ্গী, পরিচারিকা নয়, বরং নেত্রীর জীবনের অবিচ্ছেদ্য অংশ। চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী ফাতেমা দায়িত্ব নিতেন নেত্রীর দৈনন্দিন রুটিন, ওষুধ খাওয়ানো, চিকিৎসকের নির্দেশাবলী অনুসরণ এবং মানসিক সঙ্গী দেওয়া পর্যন্ত। রাজনীতির উত্তাল সময় ২০১৩ থেকে ২০১৫, তত্ত্বাবধায়ক সরকার, মার্চ ফর ডেমোক্রেসি, গুলশান অবরোধ, প্রতিটি মুহূর্ত ঝুঁকিপূর্ণ। ২০১৪ সালের মার্চ ফর ডেমোক্রেসির সময় যখন বালু বোঝাই ট্রাকে ঘেরা ফিরোজার সামনে পরিস্থিতি চরমে, ক্যামেরায় ধরা পড়ে অসুস্থ নেত্রীকে ধরে আছেন ফাতেমা। কোনো স্লোগান নয়, কোনো বক্তব্য নয়, শুধু দীর্ঘ উপস্থিতি।
২০১৫ সালে টানা ৯২ দিন কার্যালয়ে অবস্থানকালেও ফাতেমা ছিলেন পাশে, পতাকা হাতে, নীরবে। ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি আদালতের রায়ে খালেদা জিয়া কারাবন্দী হন। নাজিমুদ্দিন রোডের পুরনো কেন্দ্রীয় কারাগারে প্রবেশ করেন সাবেক প্রধানমন্ত্রী। আদালতের অনুমতিতে ফাতেমা তার সঙ্গে থাকার জন্য প্রবেশ করেন। ৬ দিনের মাথায় নিজের স্বেচ্ছায় কারাগারে প্রবেশ করেন। ২৫ মাস কোনো রাজনৈতিক পরিচয় ছাড়াই, কোনো বাধ্যবাধকতা ছাড়াই নিঃশব্দে পালন করেছেন দায়িত্ব। ২০২১ সালে করোনা মহামারীর সময় যখন আপনজন দূরত্ব বজায় রাখছিলেন, ফাতেমা ছিলেন অবিচল। ওষুধ খাওয়ানো, চিকিৎসকের সঙ্গে যোগাযোগ, রাত জেগে পাশে থাকা, সবই নিঃশব্দে। ঘনিষ্ঠ সূত্র জানায়, খালেদা জিয়া একাধিকবার বলেছিলেন, সবার আগে আমি ফাতেমাকেই চাই। রাজনীতির মঞ্চে বলা এই বাক্যটি ফাতেমার জীবনের সবচেয়ে বড় স্বীকৃতি। মঙ্গলবার ভোরে খালেদা জিয়ার মৃত্যু ফাতেমার জীবনে তৈরি করেছে গভীর শূন্যতা। বুধবার দাফনের সময় উন্মুক্ত কফিনের পাশে দাঁড়িয়ে অঝরে কেঁদেছেন। চোখ মুছেই শেষ বিদায়ের প্রতিটি কাজে সহায়তা করেছেন। কারোর নির্দেশ ছিল না, কেউ বলেনি, ফাতেমা নিজে জানতেন কি করতে হবে। তিনি কোনো রাজনৈতিক নেতা নন, কোনো সিদ্ধান্তের অংশ নন, তবুও ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর নীরব সাক্ষী। প্রমাণ করেছেন, ইতিহাস গড়ে ওঠে শুধু মঞ্চে দাঁড়ানো মানুষ দিয়ে নয়, ইতিহাস গড়ে ওঠে তাদের দিয়েও যারা ছায়ার মতো দাঁড়িয়ে অন্যের আলো আগলে রাখে। ফাতেমা বেগম একজন সাধারণ নারী, একজন নীরব ছায়া, একজন অবিচল সঙ্গী। আজ তার জীবন যেন এক শূন্যতা, কিন্তু ইতিহাসের পাতায় তার নাম চিরকাল মানবিকতার প্রতীক হয়ে থাকবে। প্রিয় দর্শক, এই হলো সেই নীরব গল্প যা আপনাকে ভাবাবে একজন সাধারণ মানুষ কিভাবে হয়ে ওঠে ইতিহাসের অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জানতে থাকুন আরও এই ধরনের ইতিহাসের আড়ালের গল্প। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।